বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এগুলো যে কোনো একটি দিয়ে জিকির আরম্ভ করা যায়। হাদিস শরীফে আরও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার আল্লাহর তাসবিহ সুবহানাল্লাহ, তেত্রিশ বার আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহর শ্রেষ্ঠত্ব আল্লাহু আকবার এই নামে নিরানব্বই বার পাঠ করলে একশতবার পূর্ণ করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে, তবে তবে তার গুনাহ রাশি মাফ হয়ে যাবে, যদিও তা সাগরের ফেনাতুল্য ফেনাতুল্য মতো অধিক হয়। হাদিস শরীফ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজ কিয়ামতে সুবহানাল্লাহ মিজানের অর্ধেক পূর্ণ করে দিবে আর বাকি অর্ধেক পূর্ণ করবে আলহামদুলিল্লাহ আলা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু দিদার লাভের পথ সহজ করিবে। হাদিস শরীফে আছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো শিকারী কোনো বস্তু শিকার করে কিংবা কোনো ব্যক্তি কোনো বৃক্ষ কাটে, তখন সেই পরিমাণ তাসবিহ কমে যায়। হাদিস শরীফে আরও আছে, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে এমন একটি তাসবিহ শিক্ষা দেব যা হযরত নূহ স্বর্গীয় সন্তানকে শিক্ষা দিয়েছিলেন, তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটাই হলো সৃষ্টি জগতের তাসবিহ, পৃথিবীবাসীর সালাত এবং দুনিয়াবাসীর জিকিরের উৎস। অপর এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যহ একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, তার আমলনামা হতে পাপ রাশি মুছে যাবে, যদিও তা সাগরের ফেনা রাশির মতো অধিক হয়। হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাম এরশাদ করেছেন, একদিন আমি বিবি জুবাই জুবাইরিয়াকে বললাম, হে জুবাইরিয়া হে জুবাইরিয়া, আমি কি তোমাকে এমন একটি কালেমা শিখাবো শিখাইয়া দিব যা নেক রোজ কিয়ামতে সারাদিন ওজন দিলেও শেষ হবে না? তাহলে তোমার এই কালেমা পাঠ করা দরকার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদা মিদাদা কালিমাতা কালিমাতিহি। লা হাওলার ফজিলত।
হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাম এরশাদ করেছেন, আমি কি তোমাদের কাছে এমন একটি কালেমার কথা বলবো না যা আরশের নিচে সৎ স্থাপিত এবং জান্নাতের গোপন ধন, তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহু। তা শুনে আল্লাহ পাক বলেন, আমার বান্দাহ আত্মসমর্পণ করেছে এবং তাকে নিরাপত্তা প্রদান করা হয়েছে। হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহু নিরানব্বইটি রোগের ঔষধ। এর ছোটকি হলো দুশ্চিন্তা। হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাম এরশাদ করেছেন, জমিনের বুকে যখন কেউ এই বলে লা হাওলা ওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহু, তার আমলনামায় পাপগুলো মুছে যায়, যদিও তা সাগরের ফেনা রাশির মতো অধিক হয়। হাদিস শরীফ আছে, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, তোমরা তাসবিহ ও তাহলিল, তাকবীর ও তাহমিদ সম্মিলিত কালেমা অধিক হারে পাঠ করো। সেই কালেমাটি হলো ওয়ালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।